তো গাইস ভাই, প্যাশন থেকে স্পন্সর, ঠিক আছে, এই জার্নিটা আমার দারুণ লাগলো। ওকে, আচ্ছা, কারা যেন বলছিল যে সৌমি কেন রান্নাবান্না করছে, কি দরকার ফুড ব্লগ বানানোর, মানে কুকিং ব্লগ বানানোর, কারা যেন বলছিল। তবে হ্যাঁ, নির্দিষ্ট কারা বলছিল আমি এখানে হ্যাঁ পিন পয়েন্ট করতে পারবো না বা পয়েন্ট আউট করতে পারবো না, তবে অনেকেই বলছিল, ঠিক আছে, কি দরকার, অভিনেত্রী কি কাজ পাচ্ছে না, সে সেই রান্নাবান্না করছে, সোশ্যাল মিডিয়ায় এসে কিছু লাইকস কিছু ভিউজের জন্য ভিডিওস বানাচ্ছে, অনেকেই বলেছিল, ঠিক আছে। এবার দেখো, গতকাল একটা ভিডিও দেখলাম, ঠিক আছে, যেখানে দেখছি সৌমি এভারেস্টের কেশরকে প্রমোট করছে, এভারেস্টের জাফরানের একটা স্পন্সর পেয়েছে, সেটাকেই প্রমোট করছে সেখানেই যেখানে সৌমি কুকিং ব্লগগুলো বানিয়ে ছেড়েছিল, শ্যুট করে ছেড়েছিল, রেসিপি ভিডিওগুলো আমাদের সাথে বা তার ভক্তদের সাথে শেয়ার করেছিল। ভাই, সেই কিচেন থেকেই একটা হিউজ, মানে বুঝতে পারছো তো ভাই, এভারেস্ট কিন্তু কোনো ছোটোখাটো কোম্পানি না, হিউজ একটা কোম্পানি, ঠিক আছে, হিউজ একটা ব্র্যান্ড আজকের দিনে। সেই ব্র্যান্ডেরই একটা অ্যাড বা একটা স্পন্সর ভিডিও শ্যুট করে এরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে, টাকা কামিয়েছে, ঠিক আছে। কারা যেন বলছিল কি দরকার, কেন করছে, কি হবে এসব করে, বুঝতে পারছো তো ব্যাপারটা কি? দেখো, সৌমিতৃষা নিজেও জানে যে ভাই তার কতটা ইনফ্লুয়েন্স আছে দর্শকের ওপরে, পাবলিকের ওপরে। সে যাই করুক না কেন ভাই, কোনো কিছু বিফলে যাবে না, ঠিক আছে। সেই কারণেই আজ তার ওই প্যাশনটা আজ স্পন্সরে পরিবর্তন হলো, বুঝতে পারছো তো? দেখো, সৌমিও জানে আমার এই ভিডিওটা, আমার এই ভিডিওটা জাস্ট অ্যাবেই আমি বানাচ্ছি না, এমনি এমনি আমি বানিয়ে ফেলছি না, ঠিক আছে। হ্যাঁ, হতে পারে আমার প্যাশন, আমার রান্না করতে বেশ ভালো লাগছে, বাট ভাই এইসব ভিডিওগুলো না সবার অবধি পৌঁছায়, ঠিক আছে। যারা এইসব ডিলসগুলো দেয় না অভিনেত্রী বা অভিনেতা অভিনেত্রীদেরকে, তারা তাদের চোখে কিন্তু পড়ে যে হ্যাঁ, এই অভিনেত্রীটা বা এই পার্টিকুলার মানুষটা এই জিনিসটা খুব ডেডিকেশনের সাথে করছে, খুব মন দিয়ে করছে, খুব প্যাশনেটলি করছে, একে দেওয়া যেতে পারে এই স্পন্সরটা, ঠিক আছে। আর ভাই পেয়ে গেল, সৌমি স্পন্সরটা পেয়ে গেল, জাস্ট পুরো ছিনিয়ে নিল, ঠিক আছে।
বুঝতে পারছো তো? এইভাবে ভাই ব্র্যান্ডের থেকে কাজ ছিনিয়ে নিতে হয়। সৌমি সেটা করে দেখিয়েছে। কাজ সে প্যাশনেটলি করছিল আর সেটাই স্পন্সর হয়ে তার কাছে ব্যাক করলো, ঠিক আছে? বুঝতে পারছো তো? কোনো কিছু বিফলে যায় না, কোনো কিছু বিফলে যায় না, সবটাই কার্যকরী। দাদা সৌমি যে সেই জায়গায় পৌঁছে গেছে ভাই, তার ছোট ছোট স্টেপ সেগুলো কত বড় আকার নিতে পারে, you guys have no idea, ঠিক আছে? সেটা আবারও প্রুভ করলো এই এভারেস্টের সাথে কোলাবোরেশন করে বা তাদের একটা ভিডিও স্পন্সর করে। আর দেখো, সৌমি কিন্তু কোনো ছোটোখাটো অভিনেত্রী না, তার ইনফ্লুয়েন্স কিন্তু হিউজ, ঠিক আছে, এক্সট্রিম লেভেলে। ওকে, তো ভাই টাকাও কম নেয়নি নিশ্চয়ই, ভালোই পেয়েছে। এটাই তো কার্যকরী, তাই না? মানে তাদের মুখে একদম সপাটে একটা জবাব দিয়ে দিল, ঠিক আছে, যে ভাই দেখো রান্নাবান্না আমি এমনি করিনি। এই ধরনের স্পন্সর ভিডিওগুলো কিন্তু তার কাছে আসতে পারে। আর সেই কিচেনেই আরও সুন্দরভাবে সাজিয়ে সে ভোগ রান্না করে দেখালো। এটাও একটা হেলদি রেসিপি, ঠিক আছে? মানে বুঝতে পারছো তো ব্যাপারটা? সৌমি কিছুদিন আগে সব করে যে কটা রেসিপি সে কুক করে দেখিয়েছে, যেগুলো শেয়ার করেছে, সেগুলো সব কটা হেলদি রেসিপি ছিল। ডেজার্ট ছিল, মিষ্টি খাবার ছিল, তার সাথেও কিন্তু হেলদি ছিল, যাতে তোমাদের শরীরে কোনো ক্ষতি না হয়। আর এখানে এই ভোগটাও সেই অনুকরণেই বানিয়েছে। এখানেও ভাই হেলদি রেসিপি, ঠিক আছে? হেলদি রেসিপিতে রেসিপির ওপরে জাফরান অ্যাড করে, কেশর অ্যাড করে স্পন্সর ভিডিওটা জাস্ট বার করে দিয়েছে, ঠিক আছে? বুঝতে পারছো ভাই, ব্র্যান্ড এভাবেই এরকম মানুষকেই অ্যাপ্রোচ করে যারা প্যাশনেটলি কিছু করে, যে যারা তার দক্ষতা আছে, তাদেরকেই তারা খুঁজে বার করার চেষ্টা করে, ঠিক আছে? প্রথম প্রায়োরিটি কিন্তু ব্র্যান্ড ব্র্যান্ডের কাছে এরাই হয়, আর সেটা সৌমি আবারও প্রুভ করে দিল। কেমন লাগলো বলো একটা? আমার তো দারুণ লেগেছে পুরো পুরো আমি কি বলে না ওটা দুয়ে দুয়ে চার করে দেখলাম, হ্যাঁ ভাই এগুলো তো মিলে যাচ্ছে, তাই না? সৌমি ওখানেও ভাই হেলদি খাবার বানাচ্ছিল, হেলদি রেসিপি শেয়ার করছিল, আর এখানেও সে যখন একটা স্পন্সর পেলো, এখানে সে সে সেই জিনিসটাকে না পুরো একদম মার্জ করে দিল, ঠিক আছে? হেলদি খাবারের সাথে সেই কিচেনে দাঁড়িয়েই একটা মিষ্টি খাবার বানালো, আবার সেটা হেলদি, সেখানে তোমার শরীর কোনো ক্ষতি হবে না। পুজোর একটা ভোগ বানিয়ে দেখিয়েছে। আমার রেসিপিটা বেশ ভালোই লেগেছে, ঠিক আছে? তবে আমার মিষ্টি অতটাও পছন্দ না, বাট এই রেসিপিটা দেখে আমার মনে হয় যে হ্যাঁ খাওয়া যাবে, ঠিক আছে? দারুণ লেগেছে আমার, ব্যাপক লেগেছে, ফাটাফাটি লেগেছে, ঠিক আছে? আমি আমি সেটাই ভাবলাম, সত্যিই তো ভাই প্যাশন থেকে স্পন্সর, বুঝতে পারছো তো ভাই, এমনি এমনি করছিল না, সব কিছুরই না একটা এফেক্ট আছে, ঠিক আছে?